এটি আমরা বর্জনের মধ্যে দিয়ে আমি এখন এটি ছুঁড়ে ফেলার মধ্যে দিয়ে আমরা বর্জন করলাম।
এ ভাই পিছনে রে মোবাইল ভাই,
এই ভাই আপনার পিছনে আসে, সবাই পিছিয়ে আসতে হবে, সবাই পিছিয়ে আসতে হবে, সবাই পিছিয়ে আসতে হবে, এই পিছিয়ে আসতে হবে, পিছনে আসলে হবে না।
সবাই
এই ইয়া ভাইয়া
উপস্থিত বন্ধুরা, সাংবাদিক ভাই বোনেরা, আমরা যে বিষয়টি আজকে বলেছি যে গণমাধ্যমে ব্যাপকভাবে সামাজিক গণমাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়ে দেশের নানা শ্রেণী পেশার মানুষ তারা গণমাধ্যমে এই দাবি তুলেছে। বিরাট ঢেউ তৈরি হয়েছে সারা দেশে। মানুষ মার্কেটে গেলে, বাজারে গেলে কেউ আর ভারতীয় কোনো পণ্য যেগুলো রয়েছে সেগুলো কেনে না, বাংলাদেশের পণ্য কেনে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং 63টি গণতন্ত্র সমমনা দল সহ জাতীয়তাবাদী শক্তির প্রতিটা নেতা কর্মী তারা সিরাজগঞ্জের লুঙ্গি পরবে, নরসিংদীর গামছা পরবে, গামছা নিবে ঘাড়ে। আমাদের মেয়েরা দেশের শাড়ি পরবে, কিন্তু ভারতের কেউ শাড়ি কিনবে না, আমাদের মেয়েরা পরবে না। কেউ ভারতের কোনো কাপড় কিনবে না, কোনো নারিকেল তেল বলেন কোনো পণ্য কিনবে না। ভারতীয় পণ্য বর্জন এই কারণেই আমরা করছি। তারা একটি অগণতান্ত্রিক জবরদখলকারী একটি সরকার, যারা জনগণের ভোট মানে না, যারা জনগণকে বন্দী করেছে তাদেরকে সমর্থন করে, তাদের পক্ষে দাঁড়ায়, কারণ তারা তাদের সেবা দাসত্ব করে। এই সেবা দাসত্বের কারণেই আজকে ভারত এই অবৈধ সরকার যতগুলো একচেটিয়া একতরফা নির্বাচন করেছে, প্রত্যেকটিতে সমর্থন করেছে। বাংলাদেশের জনগণ বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে এরা সম্মান করে না। ভারত সম্মান করে শুধু আওয়ামী লীগকে, বাংলাদেশের জনগণকে নয়। সুতরাং তাদের কাপড় আমরা পাবো কেন? তাদের সাবান আমরা কিনবো কেন? তাদের নারকেল তেল আমরা কিনবো কেন? আমরা সেটি আমরা বর্জন করবে। সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ সেটি বর্জন করবে। এখন আমি প্রতীকী বর্জনের মধ্যে দিয়ে এই কাজটি শুরু করলাম। দাও, এইটি আমার শাল, ভারতীয় শাল ছিল, ভারত থেকে কেনা। আমি প্রতীকীভাবে শুরু করলাম। আপনাদের কাছে এটি আমরা বর্জনের মধ্যে দিয়ে আমি এখন এটি ছুঁড়ে ফেলার মধ্যে দিয়ে আমরা বর্জন করলাম।
ভারতীয় পণ্য বয়কট, বয়কট, ভারতীয় পণ্য বয়কট, বয়কট, ভারতীয় পণ্য।